শুধু মেরেছে তাই না যারা বঙ্গবন্ধুর সাথে স্লোগানও দিয়েছিল বঙ্গবন্ধুর হত্যার পরে বঙ্গবন্ধুর লাস্টা পর্যন্ত ধরার মতো কোনো মানুষ কিন্তু পায় নাই সর্বাদুদ্ধানে অনেক লম্বা লম্বা স্লোগান দেওয়ার মতো লোক ছিল বঙ্গবন্ধুর আশেপাশে বসে বসে দেশে চুরি করার বাটপারি করার অনেকেই ছিল কিন্তু কিন্তু যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো হাজার হাজার কুটি কোটি দে ভাইর আমার প্রায় সাত কোটি মানুষ তখন তখন বাংলাদেশে ছিল কেউ বঙ্গবন্ধুর লাশটা পর্যন্ত ধরতে যাওয়া হয় না তো তখন ধরতে যায় নাই সুতরাং প্রধানমন্ত্রীকে বলবো সেখান থেকে কি আপনি শিক্ষা নেন নাই সেখান সেই শিক্ষাকে আপনি মনে করেছেন এখন ডাইনে আপনি দেখলে আপনি মনে করেন অনেক ক্ষমতা কিন্তু একটু দেখেন যখন হুচুট খাবেন আপনার বাবার মতো আপনি কাউকে পাশে পাবেন না কাউকে পাশে পাবেন না যখন গেলেন হামলা হয়েছিল ওই গেলেন হামলার সময় আপনাকে দেখতে পর্যন্ত অনেকে যায় নাই অনেক আত্মগোপন করেছিল তখন আপনাকে সান্ত্বনা দিতে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় গিয়েছিল আজ সেই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সেই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় তিনি তার দয়ার হাত উঠে নিলেন উঠাইতে বাধ্য করেছেন কারণ তিনি ক্ষমতা চান নাই তিনি মন্ত্রিত্ব চান নাই তিনি এমপিত্ব চান নাই দুই দুইবার তিনি ভোটে এমপি হয়েছিল কিন্তু তার তাকে দেওয়া হয় নাই। তিনি কিছু বলে নাই যেহেতু তিনি চেয়েছেন যারাই শাসক থাকুক অলি আল্লাদের সাথে সদ ব্যবহার করুক আমার কাবলেদান হুজুরকে আদব প্রদর্শন করুক তিনি শুধু এতটুকুই চেয়েছেন তিনি এমপি চায় নাই মন্ত্রিত্ব চায় নাই প্রধানমন্ত্রী খাদ্য চিনি নাই তিনি চেয়েছে ক্ষমতা যারাই থাকুক আমার কেবলা যান হুজুরকে সম্মান করুক কিন্তু ন্যূনতম সেই কাজটিও যখন করা হয় নাই ন্যূনতম সেই কাজটিও যখন করা হয় নাই আমার কেবলা যান হুজুরের ইজ্জতের চাদর উপর যখন হাত দেওয়া হলো আমার কেবলা যান হুজুরের পবিত্র শ্রেষ্ঠা স্থান সেই মসজিদে যখন যখন আপনার বলতে যারা লাগানো হলো তখন বুঝে হবে আর ছাড় দেওয়া হবে না আর খোদাই গজবাস তাই আজকে জাকের ভাইদেরকে অনুরোধ করে বলবো কেবলা জান হুজুরে শিক্ষা পাঁচ অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজের পর মোরাকাবা মুশাহেদা বিশেষ করে ফজরের নামাজের পরে দোসরা দ্বারা কুয়া তেলের ফয়েজে বসে মুজাদ্দার সাহকে শাস্য মতো বা খতম শরীফ পরে নজর হয় দায়রা বন্দি করতে হয় এটা কেবলা জান হুজুরের খাস শিক্ষা আবার মাগরীবের নামাজের পর দোসরা দ্বারা কুয়াতালার তেলের ফয়েজে বদ্ধে বসে দায়রাবন্দি বন্দি করতে হয় সুতরাং আপনারা এখন তরিকতরি সে অজিফা কালামগুলো অবশ্যই অবশ্যই করবেন খতম শরীফ কোন ক্রমে সারা যাবে না সারা যাবে সারা যাবে না সুতরাং আরেকটি কথা না বললে নয় আজকে আমরা মহা সত্যটা জানলাম যে পতাকা নিয়ে এতদিন অনেক কথা বলা হয়েছে যে হুজুর পাকের পতাকা পরিবর্তন হুজুর পাক আর বড় দুলাবাইদান এক না হুজুর পাক আর বড় দুলাবাইদান কি এক বড় দুলাবাইদান এক না প্রিয় ভাইয়েরা পতাকা পরিবর্তন হয়েছে পতাকার রূপ নষ্ট হয় নাই বরঞ্চ পতাকা আরো পরিস্ফুটিত হয়েছে হুজুর পাকের গোলাপ ফুল সেখানে অ্যাড হয়েছে কথা বলুন ঠিক না। কিন্তু ইতিমধ্যে বিশ্ব জাকের মঞ্জিলের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কেয়ামত পর্যন্ত পূর্ণ করা সম্ভব হবে না বাড়িতলা বসে বাবা প্রেমের জাল বাদিলা প্রেম জালের রশি দিয়া ঘরের বাহির করিলা বাবা প্রেম জালের রশি দিয়া ঘরের বাহির করিলা আমার কেবলা দান হুজুর থাকতেই যে বড়ি তলা নিয়ে গজল পর্যন্ত হয়েছে জিকির পর্যন্ত হয়েছে সেই বড়ি তলা আজকে বিশ্বজাকের মন্দির থেকে কেউ দাও করলো ও আখিরে দাওয়ান আলী